এই এইসব ঘটনা প্রতিনিয়ত ঘটছে, আগেও ঘটছে, ভবিষ্যতেও ঘটবে। এটা নিয়ে রাষ্ট্র খুব বেশি চিন্তিত নয়।
এখন বলি যে বিএসএফ একদিনের জন্য কেন আসছিল, আরো আসুক, সবগুলো লোক মারে ফেলাক। আমরা ঘুমাইয়ে গেছি, তখন শুনি গুলি, এই আমাদের টিনের মধ্যে গুলি লাগছে, ওইগুলা শুনে আমরা আর কি ঘর থেকে উঠছি। ভাগনাটার মনে করেন এই সাইডে গুলিটা ঢুকছিল, এই পাশে যে কুলে ছিল এইখান দিয়ে গুলি ঢুকে এই পাশ দিয়ে বের হয়েছিল।
রাত আনুমানিক সাড়ে নটা বাজে, তখন একটা মানে গুলির শব্দ হলো, দুই তিনটা গুলির শব্দ শোনা গেল। তখন আব্বা উঠে গেছে, উঠে মানে ওই গেট থেকে বাইরে বের হয়েছে। বাইরে বের হয়ে যখন রাস্তার মধ্যে তাকাইছে, রাস্তায় দেখে বিএসএফ রাইফেল ধরে দাঁড়ায় আছে। তা আব্বা বলছে কি, যখনই ও বাংলার কথা শুনতে পাইছে তখনই আব্বাকে মানে ব্রাশ ফায়ার করছে। গুলি খাওয়ার পরে আব্বা ওখানে পড়ে গিয়ে একটা চিৎকার দিছে। তো তখন আমি হারিকেন দিয়ে পড়তেছি, যে যখনই চিৎকার দিছে তখন তো ব্রাশ ফায়ারও করতেই আছে। বেড়া ফাঁকি সিমেন্টের এই খাম যে ছিল ওই খামের সাইড মানে ক্রস কাটে আসে আমার ওই হারিকেনের মধ্যে লাগছে গুলিটা। তো তখন আমার হারিকেন ভাঙে যায়। তো যখন আব্বা চিৎকার দিছে তখন আমার আর হুঁশ নেই, তখন দরজাটা খুলে আমি দৌড় দিছি। তখন আমার এই যে মানে পরনে ছিল একটা ফুলাতা গেঞ্জি, ওই গেঞ্জি দিয়ে আব্বার ওই ভুঁড়িটা মানে বেঁধে দিলাম। বেঁধে দিয়ে ওই আমাদের ওই তেঁতুলিয়া হাসপাতালে নিয়ে যাওয়া মাত্রই পাঁচ মিনিটের মধ্যে মারা গেছে।
দেলের খালি দেলের মধ্যে সবসময় থাকে। আমার কপালে আমার ভাগ্যে আসাল, আমি এই আমারে তুই আমার পুত গেল। মাও মাও যে মাওই চলুনি মাও।
না আল্লাহ কিভাবে নিল তারে।
বিডিআর bangladesh রাইফেলস। আমি দুই হাজার সালে এই বাহিনীতে এর মহাপরিচালক হিসেবে নিয়োগ পাই এবং নিয়োগ পাওয়ার পরে আমি দেখলাম যে ভারতীয় আগ্রাসন সীমান্তে চলছে, মানুষ আমাদের বাংলাদেশিকে হত্যা করা হচ্ছে। আমি ভারতীয় কাউন্টারপার্ট বিএসএফের তাদেরকে বোঝাবার চেষ্টা করলাম যে তোমরা বাংলাদেশিদের হত্যা বন্ধ করো। কিন্তু যখন কিছুতেই কিছু হচ্ছিল না, তখন আমি খোলা আদেশ দিলাম যে যে ক্যাম্পের, যে এরিয়ায়, যে ব্যাটালিয়ন এরিয়ায় কোনো বাংলাদেশিকে হত্যা করা হবে, যে বিএসএফের ক্যাম্পের বিএসএফ এই হত্যাকাণ্ড চালাবে, ওই বিএসএফ ক্যাম্পের তিনজন বিএসএফ বিএসএফকে গুলি করে মেরে ডেড বডি আমাকে প্রদর্শন করতে হবে। পরে ভারতীয় আগ্রাসন কমে গেল। আওয়ামী লীগ সরকার তখন ক্ষমতায় ছিল। তখন আমাকে ডিজিবিডিআর এর পদ থেকে সরিয়ে আমাকে একটা ডিভিশনের জিওসি করা হয়, বগুড়ার জিওসি করা হয়। পরে যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে, ওই সময় কিন্তু ভারত তরফ থেকে আমাদের সঙ্গে সব রকমের যোগাযোগ বন্ধ ছিল। তারা বলেছিল যে জেনারেল ফজলুর রহমান যতদিন পর্যন্ত আর্মিতে আছে, বাংলাদেশের সঙ্গে এই বর্ডারের সংক্রান্ত ব্যাপারে কোনো রকমের যোগাযোগ হবে না, অন্য বিষয়গুলো সম্বন্ধেও।
আঠারো টাকা। এখন পাঁচ টাকা দিলাম,
পাঁচ টাকা এখন ছ টাকা না?
ছয় টাকা পাঁচ টাকা নিলাম।
গাড়িতে মেদ আছে রে, তাহলে হয়ে গেছে।
দুই হাজার আট রবিবার রাত নয়টার দিকে মনে করেন আমি মিলে কাজ করতাম, মিলে কাজ থেকে যে সন্ধ্যার টাইমে চলে গেছি, যে বউ বাচ্চা নিয়ে ঘুমাইছি। নয়টা সাড়ে নয়টার দিকে ওদিকে মনে করেন যে ঘুমাই গেছি। মিলে কাজ করতাম, খুব কষ্ট হইতো, ঠিক আছে, ওই বিছনায় শুলেই ঘুমাই গেত। তো ঘুমাইছি, ঘুমার পরে আমার স্ত্রী বলতেছে দেখো ওদিকে কি জানি হয়ে হাল্লা করতেছে। আমি ওগুলা কিছু মনে করি না। যখন আমার মানে টিনের বেড়ার সাথে মনে করেন যে ইয়া লাগছে, ফায়ার গুলি লাগছে, তখন শব্দ হয়েছে, তখন আমি উঠছি। উঠার পর সাথে সাথে দরজাটা খোলার সাথে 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 মনে করেন যে বাহির থেকে মনে করেন আকর্ষণ করছে, মনে করেন সম্পূর্ণ গুলি আমার এখানে লাগছে। দরজার পাটটা একটা এক ডাইন হাতে ধরছি, বাম হাতে ধরার সময় মনে করেন যে এটা এইভাবে মনে করেন যে লেগে গেছে। পরে এই করে পরে ওখানে পড়ে গেছি। ডাক্তার বলছে যে না, কোনো জায়গায় নেওয়া লাগবে না, বাঁচবে না, কারণ আরও দুই দুই তিনটা গেছে, ও মারা গেছে। আমি বলতেছি আমি বাঁচবো, আমি মরবো না। রাতের অন্ধকারে আইসা মনে করেন যে গুলি করলো, ঠিক আছে, মাসুম বাচ্চা। কিন্তু আমি যদি ভারত গেতাম, কিন্তু আমার বউ বাচ্চা তো ভারত যায় নাই। সারাদিন বাজারে এসে আমার নো টেনশন, কোনো ভয় নাই। আমি যখন সন্ধ্যা রাতের দশটা এগারোটায় বাড়িতে যাই, তখন আমার মানে এক ঠ্যাং আগায় তিন ঠ্যাং পিছায়, কোথায় যাব? আমার চালের উপরে যদি একটা মনে করেন বোরের ইয়া উপরে বিচি পরে, তারপরে মনে করেন আমার আমি একবার ঝাঁকিতে উঠি।